কারণ নেত্রী বুঝছেন যে ভোট ছাড়া কেউ নেতা হইলে নেতা ঠিকই হয়, কিন্তু ভোটারের কোনো দাম থাকে না। এবার আমি আসাতে একটা জিনিস হয়েছে, আপনাদের কিছু দাম বাড়ছে। এবার আমি আসাতে যারা অনেক দিন ধরে নেতা তাদের ঘুম ভাঙছে। এবার আমি আসাতে আগে যারা 10 বছরে ফোন দেয়নি এরা এখন ডেলি 3 বার করে মিস কল দেয়। এবার আমি আসাতে যারা 7-8 বছর ধরে এই গাছটারে পানি দেয় নাই, হঠাৎ করে 3-4 বালতি করে পানি দিতেছে। গাছটা এখন প্রেশার লইতে না পারে আরো মরার দিকে রওনা দিছে। আমি নিজে ইচ্ছা করে প্রার্থী হয়েছি এটা আমি বলবো না, আমার নসিবে আমারে নিয়ে আইছে। আমার এখানে একটা রাস্তার উদাহরণ দিয়ে বলি, আমার চুনারুঘাটে যখন আমরা এমপি পাইলাম তখন বলা হয়েছে যে এমপি আমরা করে দিব রাস্তাটা। এই এমপির 5 বছর চলে গেল, রাস্তাটা হইল না। তখন আমরা পাইলাম মন্ত্রী, তখন বলা হইলো যে মন্ত্রী হয়েছি তো এবার হয়ে যাবে রাস্তাটা। রাস্তাটা মন্ত্রী হওয়ার 5 বছর গেল, এইবারও হইল না। তো এখন তো আবার নির্বাচন এসে গেছে। তা আমার লোকজন জিজ্ঞাসা করে যে আপনার মনে হয় প্রধানমন্ত্রী হইলে মনে হয় রাস্তাটা করে দিতে পারবে। এখন তো প্রধানমন্ত্রী হইতে গেলে শেখ হাসিনারে বিদায় দিয়ে ওনারে বানানো লাগে রাস্তা বানানোর জন্য। আমি কারো বদনাম করতে আসিনি, আমি আপনাদের কাছে আসছি যে আপনারা যদি গত 5 বছরে মনে করেন যে যে উন্নয়ন হয়েছে এতে আপনারা অনেক খুশি, তাইলে আমারে বিদায় দিয়ে দেন এখনই। আর যদি না মনে করেন যে না এই 5 বছরে আরো অনেক বেশি উন্নয়ন করতে পারতাম, আমরা করতে পারি নাই এবং আরো করতে পারবো বলে কোনো লক্ষণ দেখা যাইতেছে না, যদি মনে করেন যে মাধবপুর চুনারুঘাটের উন্নয়নটা শুধুমাত্র একটা পিএস এর মধ্যে দিয়ে উন্নয়ন হইতেছে, তাইলে আমার দোয়া করে দেন, আমি ইতিহাস বদলানোর জন্য আইছি। আমি মাঠের মানুষ। যদি মনে করেন যে বড় বড় নেতারে সাহেব বানাবেন, আমারে দরকার নাই। আমি মাঠের মানুষ, আমি খাদেম মানুষ। আমি আইছি, আমি প্রথমে আমার পরিবারের ভাগ্য বদল করছি, আমি প্রথমে আমার মা বাবার গর্বিত সন্তান হিসাবে নিজেরে প্রমাণ করছি, তারপর আমার এলাকার কৃতি সন্তান হিসাবে জন্ম নিয়েছি, এরপরে মানুষের ভালোবাসা নিয়ে এখন আমি আমার নির্বাচনী এলাকায় আসছি, আপনাদেরকে সামনে আসছি, আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। আমার কাছে মনে হয়েছে গত 15-20 বছর ধরে নির্যাতিত নিপীড়িত মানুষের যে যন্ত্রণা, যে দীর্ঘ নিঃশ্বাস, এই দীর্ঘ নিঃশ্বাসের কারণেই আজকে ব্যারিস্টার সুমনরে মাঠে নামাই দেওয়া হয়েছে উপর থেকে। নাইলে জীবনও আমার স্বতন্ত্র আসার কথা না। আমার কাছে মনে হয়েছে আপনাদের দীর্ঘ নিঃশ্বাসের ফসল হচ্ছে কি আমি আপনাদেরকে বেশি বক্তব্য দিব না, আপনাদের যদি ভালো লাগে। আমার বেশিরভাগ মানুষ বলছে যে দাঁড়াইয়া থাকতে পারবা কিনা, বলছে যে এরা বলা বলি করতেছে যে ব্যারিস্টার সুমন যতই ভোট পাক সন্ধ্যার আগে নিবি না। আমারে বলছে যে দাঁড়াই থাকতে পারবা কিনা, আমি বলছি যে দাঁড়াই থাকার দায়িত্ব আমার। আমি এক উপরে এক আল্লাহ বিশ্বাস করি, আর নিজের নিচে আমি আমার কর্মে বিশ্বাস করি। দাঁড়াই থাকার দায়িত্ব আমার, তবে ভোটটা দেওয়ার দায়িত্ব আপনার। যদি ঠিক মতো আপনি আপনার বউ বাচ্চা নিয়ে গিয়ে ভোটটা দিয়ে আসতে পারেন, আমি বলছি না যে আমারই দিতে হবে, আপনার যারে ভালো লাগে। প্রথমে তো আপনার ভোট দেওয়ার ব্যবস্থাটা আমি করছি, ভোটটা দিয়ে আসেন, 8টা ঘন্টা 7 তারিখ আমারে দিয়েন। যদি মনে করেন যে ছেলেটা কথাবার্তা কাজে কর্মে সৎ, তাহলে একটা সৎ নেতারে সাহায্য করেন, নিজের খাইয়া নিজের পয়রা আমারে নেতা বানাই দেন। যদি 8 ঘন্টা পাহারা দিয়ে আমারে নেতা বানান, তাইলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আগামী 5 বছর আপনাদের হকের পাহারা দাবি করবো আমি। আমি আপনাদের দোয়া চাই। আমার বাবা নাই, আমার বাবার দোয়া আছে আমার সাথে। আমার মা এই দেশে নাই, আমার মার দোয়া আছে আমার সাথে। যদি দোয়া না থাকতো তাহলে এত বড় বড় শক্তির বিরুদ্ধে আমি একা আপনাদের ভালোবাসার শুধু সাথে করে নিয়ে এত বড় যুদ্ধ জমাই দিছি। এবং আমি বিশ্বাস করি মানুষের মাঝে তিনি উত্তম যিনি মানবতার পথে বাহির হন। আমি এখানে লুটপাট করে খাওয়ার জন্য আসি নাই, আল্লাহ আমারে এমনি ব্যারিস্টার বানাইছে, একদম মধ্যবিত্ত একটা পরিবার থেকে ব্যারিস্টার বানাইছে। আমার আর কিছু পাওয়ার নাই, চাওয়ার নাই, উপরের আল্লাহ আমার অনেক কিছু দিছে, এখন আমার দেওয়ার পালা।
আল্লাহ যদি জিজ্ঞেস করে, একটা মধ্যবিত্ত পরিবার থেকে তোমার ব্যারিস্টার বানাইছিলাম, তোমার কাজ কি শুধু বিদেশে গিয়ে আরো সুখে থাকা, নাকি না নিজের এলাকার মানুষের টাইনা নিয়ে যাওয়া? আমি সিদ্ধান্ত নিছি যে আমি ব্যারিস্টার সুমনের যদি এখন এক উন্নতি হয়, আমার এলাকার মানুষের অন্তত 2-3 উন্নতি হইতে হবে। আর বিশেষ করে বাচ্চাদেরকে বলি, তোমরা যারা ভোটার হও নাই, তোমাদেরকে নিয়ে আমার বড় স্বপ্ন। তোমাদেরকে আমি শিক্ষিত করতে চাই, তোমাদেরকে আমি ব্যারিস্টার সুমনের মতো শিক্ষিত বানাইতে চাই। কারণ এক ব্যারিস্টার সুমন দিয়ে দেশ উদ্ধার হবে না, দেশ উদ্ধার হবে যেদিন পিআইএম এর মধ্যে পিআইএম গ্রামে আরো অন্তত শত শত শিক্ষিত লোকের জন্ম হবে। আমি তোমাদের জন্য পর্যাপ্ত মাঠের ব্যবস্থা করতে চাই। আমি সরকারিভাবে তোমাদের জন্য মাঠে ফুটবল, ক্রিকেট এইসব মাল তোমাদের বাবা মা কিনে দিতে হবে না। ব্যারিস্টার সুমন যদি এমপি হয়, তাহলে মনে রাখো, মাধবপুর চুনারুঘাটে আমি এমন জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় মানুষ আফসোস করে বলবে যে মাধবপুরে একটা মেয়ে বিয়ে দিয়ে যেতে চাই। এইটা আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আর আরেকটা কথা দিয়ে যাচ্ছি মহিলাদেরকে, যে আমি যদি এমপি হই, আমার মাধবপুর চুনারুঘাটের কোন মহিলার শরীরে অন্য লোক তো অন্যায়ভাবে মারামারি করবে তো দূরের কথা, অন্যায়ভাবে নিজের জামাইও যদি মারে, এইটারও বিচার হবে, কঠিন বিচার হবে। কারণ মহিলাদেরকে যদি আপনি শান্তি নিশ্চিত করতে না পারেন, তাহলে এই এলাকা কোনোদিন উন্নতি হতে পারে না। আমার মারে যদি আমার বাপ মারে, আর এটা যদি আমি দেখি, এই ছেলে মানুষ হয় না, এই ছেলের ব্রেইনের মধ্যে সমস্যা থেকে যায়। আমি এমপি হইলে কথা দিতেছি, আমাদের মহিলাদের জন্য আলাদা আমি ব্যবস্থা গ্রহণ করব, যারা নির্যাতন মুক্ত হইতে পারে, অন্যায়ভাবে কেউ কাউরে মারতে পারবেন না। এইটুকু আমি আপনাদের কাছে চেয়ে, আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, দোয়া চেয়ে আজকের মতো পিআইএম থেকে বিদায় নিচ্ছি। যদি আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ যেন আমার এই স্বপ্নগুলা কবুল করেন এবং আপনাদের সাথে মাধবপুর চুনারুঘাট এমন একটা আত্মীয়তা তৈরি করতে চাই এবং সারা দেশের মানুষ যেন মনে করে যে কি এক এমপি আইলো যে সারা এলাকাটা চেঞ্জ করে দিল। এই আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।